আজকে আমি একটি মজার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি একটি পরিষ্কার পাত্রে মুগ ডাল ড্রাই ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে কোনো তেল বাটার কিছু ইউজ করিনি, শুধু ড্রাই ড্রাই ফ্রাই করছি। এটা যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন আমি চুলার জালটা অফ করে দিব এবং সুন্দর করে নাড়তে থাকবো নাড়তে থাকবো। যখন দেখব এটা সুন্দর একটা স্মেল বের হয়েছে, তারপরে আমি এটা চুলা থেকে নামায় ফেলবো। একটা পাত্রে নর্মাল পানিতে আমি থার্টি মিনিটস ডালটা ভিজিয়ে রাখবো যাতে এটা রান্নার সময় খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তারপরে আমি আগে থেকে ক্লিন করে রাখা আমার রুই মাছের মাথাটা হলুদ এবং লবণ দিয়ে মেরিনেট করে আমি এটাকে খুব সুন্দর করে ভাজবো। তো ভাজার জন্য আমি প্রথমে olive oil, mustard oil mix করে ফ্রাই করব।
And
আমি মাস্টার্ড অয়েলটা শুধু ফ্লেভারের জন্য অ্যাড করছি। আমার মাস্টার্ড অয়েলের ফ্লেভারটা খুব ভালো লাগে, এই জন্য আমি মাছটাকে খুব ভালোভাবে ফ্রাই করছি। আমি ফ্রাই হয়ে গেলে আমি তুলে রাখবো।
মাছ
ওই মাছের গরম তেলটার মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ একটু ফ্রাই করব, হালকা ফ্রাই করে তারপরে আমি পেঁয়াজ, আমার কাটা আগে থেকে কাটা পেঁয়াজ এবং কাঁচামরিচ অ্যাড করে নেব। আমাদের এখানে পেঁয়াজ ভাজতে অনেক টাইম লাগে। আমি পেঁয়াজটাকে ভাজতেছি যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়।
আমার কাছে বাংলাদেশের পেঁয়াজটা খুব ভাল লাগতো। বাংলাদেশের পেঁয়াজটা বেরেস্তা এন্ড ফ্লেভার খুবই মজা। তো আমি যেখানে থাকি এখানের পেঁয়াজ বাংলাদেশের মতো না, ওইটা অনেক টাইম লাগে, অনেক বেশি ওয়াটারি। এটা বেরেস্তা করতে খুবই টাইম লাগে এন্ড খাইতেও অত মজা না। এই জন্য আমি অনেক টাইম নিয়ে পেঁয়াজটা ভাজতেছি, একটু ট্রাই করতেছি মজা করার। তো তারপরও মজা হয়েছে। যখন পেঁয়াজটা এরকম সফট হয়ে আসে, একটু হালকা বাদামি কালার চলে আসে, তখন আমি রসুন বাটা, আদা বাটা অ্যাড করি, একটু মশলাটা কষাই। তারপরে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া, লবণ লবণ পরিমাণ মতো দিচ্ছি, কারণ আমি একজাক্ট লবণের মাপ বুঝি না।
আমি এখানে দুটো টমেটো কেটে ইউজ করতেছি। টমেটোটা সুন্দর একটা স্বাদও দিবে, প্লাস কালারটাও সুন্দর আসবে। তা আমি তরকারিতে লবণ অল্প অল্প করে ইউজ করি, যেহেতু আমি লবণের পরিমাপ বুঝি না। আমি একটু একটু করে লবণ অ্যাড করি, একটু একটু করে খেয়ে দেখি যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। তারপরে আর কি আমি অনেক টাইম নিয়ে মশলাটা কষাইলাম। কষানোর পরে আমি মাছের ভেজে রাখা মাথাটা অ্যাড করে দিছি। মাথাটা অনেকক্ষণ পর্যন্ত কষাইছি, যতক্ষণ না পর্যন্ত আমার মনে হয়েছে যে মাথাটার সবগুলো কাটা এবং মশলাটা পুরোপুরিভাবে অ্যাবজর্ব হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি কষাইছি। এখন তরকারিটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। কিন্তু আমি তো চাচ্ছি মুড়িঘণ্ট রান্না করতে, এই জন্য আমি মাছের মাথাটা আস্তে আস্তে তুলে ফেলবো। খুব সাবধানভাবে তুলতেছি যাতে মাছটা পুরোপুরি ভেঙে না যায়। আমি এখনই মাছটা ভেঙে যাক এটা চাচ্ছি না।
এই পর্যায়ে মাছের মাথাটা কষানো হয়ে গেলে আমি সুন্দর করে মাছের মাথাগুলো তুলে ফেলতেছি একটা আলাদা পাত্রে। হ্যাঁ, আমি ট্রাই করতেছি যাতে মাছটা ভেঙে ভেঙে না যায়, খুব ভালোভাবে যা তুলতেছি আমি। তারপরে আমি আমার সেই আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা ডালটা এটা অ্যাড করে দিব। এটা আমি অনেক টাইম নিয়ে কষাইছি কষাইছি কষাইছি, three four time fifth time পর্যন্ত কষাইছি সুন্দর করে। তারপরে পানি অ্যাড করছি, একটু একটু করে কষাইছি। এক পর্যায়ে গিয়ে আমার মনে হয়েছে ডালটা এনাফ সেদ্ধ হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তারপরে আমি মাছের মাথাগুলো অ্যাড করে আরও কিছুক্ষণ সেদ্ধ করছি। লাইক যত জাল হবে আমার কাছে মনে হয়েছে তত মজা হবে। আমি পান কিছুটা পানি অ্যাড করে দিলাম। তারপরে একটা সময় গিয়ে আমার মাছের মাথাগুলো অনেকটা খুলে খুলে আসছে এবং ডালটাও খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি লবণ টেস্ট করলাম, লবণ টেস্ট করলে আমার তরকারি হয়ে গেছে। এরপরে আমি এটা সার্ভ করলাম।
Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্যে। রান্না শেষ, এখন খাওয়ার পালা। এখন আমি আমার একটু পোলাও ভাত দিয়ে এটা খাবো।